الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: كم من صائم ليس له من صيامه إلا الجوع، وكم من قائم ليس له من قيامه إلا السهر. وقال النبي صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গান মুহতারাম, রমজান বড় মুবারক, বড় বরকতময়, আল্লাহর নৈকট্য লাভের অনেক বড় মাধ্যম। জীবনে একটা রমজান পাওয়া মানে আল্লাহর অনেক নৈকট্য অর্জন করা। সেই রমজান যাতে আমরা পাই, এর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মাস আগের থেকে দোয়া শিখাইছেন। দুই মাস আগের থেকে দোয়া শুরু করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া শিখেছেন। এই দুই মাস হাত তুললে এই দোয়াটা পড়তে হবে যে আল্লাহ রজব এবং শাবান মাসে, এখন শাবান চলতেছে শেষের দিকে, এই দুই মাসে বরকত দান করো, এবং আমাকে সামনে যে রমজান আসতেছে এইটা হাসিল করার, এটা পাওয়ার আমাকে তৌফিক দান করো, রমজানটা যেন আমি পাই, এই দোয়া শিখেছেন। দোয়া করতে থাকো। এই দোয়া করার পরে কেউ বেঁচে থাকলেও লাভ, যদি তার হায়াত শেষ হয়ে যায় তাও লাভ। রমজান পাইল তা আল্লাহর অনেক নৈকট্য অর্জন করল। আর যদি তার হায়াত শেষ চলে গেল, রমজান পাইল না, তার কোনো ক্ষতি হবে না। ওই যে দোয়া করতেছিল, ওই দোয়ার বদৌলতে যত সে বাহ্যিকভাবে রমজান পায় নাই, রমজানের সমস্ত খায়ের বরকত নৈকট্য রমজান পাওয়া ছাড়াই আল্লাহ তাকে দিয়ে দিবেন। কারণ সে এটার জন্য আগ্রহী ছিল, এটার জন্য লালায়িত ছিল, এটার জন্য আল্লাহর কাছে কাঁদতে ছিল। মানুষ যখন আল্লাহর কাছে বড় বিষয় কাঁদতে থাকে, তো সেটা সে অর্জন করতে না পারলো আল্লাহ সওয়াব দিয়ে দেয়। আপনি ডেলি এক আয়াত করে মুখস্থ করেন, কত কথা, আর কান্দেন যে আল্লাহ আমাকে হাফেজ বানাইতো, সারা জীবনে দশ আয়াত মুখস্থ হয়েছে, সারা জীবনে দশ আয়াত মুখস্থ হয়েছে, কিন্তু আপনি চেষ্টা চালাইতেছেন আল্লাহ আমার হাফেজে কোরআন বানায়। তো আল্লাহ তাআলা আপনাকে হাসরের ময়দানে হাফেজে কোরআন বানায়, কবর থেকে বানায় হাসরের ময়দানে তুলবে। পারাটা আমাদের এখতিয়ারে না, আমাদের ক্ষমতায় না। চেষ্টা করাটা আমাদের ক্ষমতায়, চেষ্টা করাটা আমাদের ক্ষমতায়। আল্লাহ ওয়ালাদের কাছে কেন যেতে হয়? ইয়াবামুরা ইয়ানায়াবাম জুস্তজুয়ে মিকুনাম হাসিল আয়াদ ইয়ানায়াদ আরজুয়ে মিকুনাম। এক আল্লাহরা বলেন, আমি তো চেষ্টা করে যাবো, হাসিল হোক বা না হোক, আমি তো আমার পুরো জিন্দগির চেষ্টা করে যাবো। হাসিল হওয়া তো আমার হাতে না, হাসিল হওয়ার রাস্তা আছে। আল্লাহ ওয়ালাদের সোহবতে যাও, তাদের সাথে সম্পর্ক লাগাও, এটা আমি করে যাব। কিচ্ছু অর্জন না হোক আমার, কিচ্ছু অর্জন না হোক, আমি তো ওই লাইনে চলবো।
হ্যাঁ, হাসিল আয়াত ইয়া না আয়াত, হাসিল হোক বা না হোক, জুস্তজুয়ে মিকুনাম, আমি তালাশ তো করে যাবো, চেষ্টা তো করে যাবো। ইয়াবাম ওরা ইয়া না ইয়াবাম, আমি আল্লাহকে পাই বা না পাই, ইয়াবাম ওরা ইয়া না ইয়াবাম আর জুয়ে মিকুনাম, দোয়া তো চালাই যাবো, দোয়া চালাই যাবো আমি। আল্লাহ তো জিজ্ঞেস করবে, তুমি আমাকে পাওয়ার জন্য কোনো চেষ্টা করছিলে, আমার কোনো অলির সাথে ওঠা বসা করছিলে? এটা জিজ্ঞেস করবেন, আমি পাইছিলাম কিনা, পাওয়া তো আমার হাতে না। তো ঠিক এই জন্য এই দোয়াটা যদি আমরা পড়তে থাকি, আর যদি আল্লাহ রমজানের আগে আমাদের কাউকে নিয়ে যায়, তবুও সে মাহরুম হবে না, সে রমজানের পুরা বরকত পেয়ে যাবে। আল্লাহ, এই হলো আল্লাহর দয়া, এই হলো আল্লাহর দয়া যে দোয়া করে কাজ না করেও সে প্রতিদান পেয়ে যাবে। দুনিয়ার আর কোনো দরবার নেই যে আপনি খালি আশা আকাঙ্ক্ষা করে পেয়ে যাবেন। আশা আকাঙ্ক্ষা করছিলেন আমার এক লাখ টাকা বেতন হোক, আশা করার তো এক লাখ টাকা বেতন হয়ে গেলাম না, এটা আল্লাহর দরবার হবে। যেটা নিয়ে আশা করছেন টানছেন, আশা কোনো বস্তু নিয়ে, তা আল্লাহ আপনাকে দিয়েই দিবেন। তো এই রমজান শরীফের আর মাত্র কয়েকদিন বাকি আছে, তিন চার দিন বাকি আছে, তিন চার দিন বাকি আছে। আগামী জুমার আগেই এই মোবারক মাহে রমজান শুরু হয়ে যাবে। আমরা ধারণা করতেছি দশ জুলাই পয়লা রমজান হয়ে যাবে। এখানে নিশ্চিত বলার কায়দা নেই, চাঁদ ওঠা কারো হাতে না, কোন বৈজ্ঞানিক এটা চূড়ান্ত বলতে পারবে না, আল্লাহ নিজের হাতে রাখবেন। উনত্রিশে মাস যাবে না তিরিশে, আল্লাহ নিজের হাতে রাখবেন। আমরা ধারণা করতে পারি, ধারণা করতেছি যে নয় তারিখে রাত্রে তারাবি পড়তে হবে, সাহারি খাইতে হবে, দশ তারিখে রোজা রাখতে হবে। একদিন পরও হইতে পারে যদি উনত্রিশে চাঁদ না ওঠে, তাহলে আমার এটা থাকবে না। তখন এগারো তারিখ, দশ তারিখ দিনগত রাত্রে তারাবি পড়তে হবে, সাহারি খাইতে হবে। এগারো তারিখ থেকে কি হবে? এগারো জুলাই থেকে পয়লা রমজান শুরু হবে। দশে হোক আর এগারো হোক, আর এক জুমার আগে সামনের জুমার আগে এই মোবারক মাস শুরু হয়ে যাবে। কাজেই আমাদের এখন থেকেই এই দোয়া তো পড়তেই হবে, যে দোয়া আমি শিখাইলাম, আর সেই সাথে রমজানের প্রস্তুতি, রমজানের প্রস্তুতি, তাকওয়া, গুনাহ বর্জন। কোন গুনাহ আমার জীবনে দাঁড়িয়ে আছে এইটা খুঁজে বের করতে হবে। রমজান আসার আগে বন্ধ করে দিতে হবে। রমজান আসার আগে আল্লাহ কোরআনে বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা যারা আমার উপর ঈমান আনছো তোমাদেরকে বলতেছি, এটা বড় প্রিয় ডাক, আল্লাহর পক্ষ থেকে বড় প্রিয় ডাক। তো কাফেরদেরকে ডাকতেছেন না, আপনাকে আমাকে ডাকতেছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান রোজাকে আমি ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগের উম্মতের উপরও ফরজ করেছিলাম। এটা বাড়াইছে এজন্য যাতে করে আমরা এটাকে কঠিন মনে না করি। আগের উম্মত যখন পারছে আমরা পারবো না কেন? তাও তো তাদের চল্লিশটা ছিল, আমাদের তো তিরিশটা, পারবো না কেন? আমরা ওদের কঠিন মনে না করি, এই জন্য আল্লাহ আগের উম্মতকে টানছে। তাও তো প্রথম বছর বাধ্যতামূলক করেন নাই, এক যে বছর না দিল ওই বছর বাধ্যতামূলক করেন নাই। আল্লাহ বলছে যাদের সাহস হয় রাখো, যাদের সাহস হয় না গরিব মানুষের দুই বেলা খাওয়াই দাও। পয়লা বছর এরকম রাখছেন। তো অনেকে রাখছে সাহস করে, আর যারা সাহস কম রাখে নাই অন্য মানুষের খাওয়াই দিচ্ছে দুই বেলা। কিন্তু এটা জানাজানি হয়ে গেছে রাখা যায়, এটা জানাজানি হয়ে গেছে কি অমুক রাখছিল, অমুক রাখছিল, অমুক রাখছিল, অমুক রাখছিল, অমুক রাখছিল, কোনো অসুবিধা হয় যারা রাখে নাই, যদি রাখে নাই হিম্মত কম, সাহস কম, কিন্তু ওদের একই হয়ে গেছে রাখা যায়। আমার থেকে অসুস্থ মানুষরাও রাখে, তাহলে আমি পারবো না কেন? এই জন্য দ্বিতীয় বছর ওই অনুমতিটা থাকে নাই, যাদের সাহস নেই তারা খানা খাওয়াই দাও, এটা থাকে নাই। তখন বলা হয়েছে এখন থেকে তোমরা যে কেউ রমজান পাইবা অবশ্যই রোজা রাখবা। সামনে এতটুকু করেছে। তবে যদি সফরে থাকো বা অসুস্থ থাকো তাহলে এই মুহূর্তে না রাখার অনুমতি আছে। যদি সফরে থাকো বা অসুস্থ থাকো এই মুহূর্তে রমজানের রোজা না রাখার অনুমতি আছে। তাও আল্লাহ কি করতে দেখেন, বলতেছে সফর থেকে ফিরে এসে তো অসুস্থ থেকে সুস্থ হয়ে তুমি যে কয়দিন পাও ওই কটা তোমার দায়িত্বে আসবে, পুরোটা আসবে না। এক লোক সফর থেকে এসে দশ দিন বাঁচছিল, পরে ইন্তেকাল হয়ে গেছে। অসুস্থ থেকে সুস্থ হয়ে দশ দিন বাঁচছিল, পরে মারা গেছে। এর দায়িত্বে তিরিশ দিন আসবে না, কদিন আসবে? আল্লাহ কিভাবে সহজ থেকে সহজ করতেন, সহজ থেকে সহজ করতেন। এবার রোজা কেন দিল তার হিকমত Bayan করতেন, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা এই জন্য দিলাম তোমরা সব মুত্তাকি হয়ে যাবা, গুনাহ ছড়নেওয়ালা হয়ে যাবা। কয়েকটা দিন খাও, আইয়ামাম মাদুদাত। আল্লাহ বলছে সারা বছর তো টেলিভিশন দেখলাম, কয়েকটা দিন বন্ধ করো। দেখো টেলিভিশন দেখার ভিতরে মজা না বন্ধ করার ভিতরে মজা, কয়েকটা দিন পরীক্ষা করো, কয়েকটা দিন পরীক্ষা করলে ইনশাআল্লাহ সারা বছরের জন্য তুমি আর গুনাহ করবে না। কিন্তু কয়েকটা দিন পরীক্ষা করতে হবে, লাআল্লাকুম তাত্তাকুন। তো রোজা আসার উদ্দেশ্য আল্লাহ বলে দিচ্ছেন আমাদেরকে মুত্তাকি বানানো, আল্লাহ ওলি বানানো। এই জন্য আমি বারবার বলে থাকি, প্রত্যেক রমজানে বলে থাকি, আমার লেখা যে কিতাবুল ঈমান, এই কিতাবুল ঈমানের চতুর্থ অধ্যায়ের ভিতরে গুনাহের তালিকা দেওয়া। চতুর্থ অধ্যায়ের শেষের দিকে গুনাহের তালিকা দেওয়া। এইটা আমরা প্রত্যেকে পড়ি, পড়ে এর মধ্যে কোন কোন গুনাহ আমার জীবনে আছে এটা চিহ্নিত করি। সোয়া শো গুনাহ কবিরা লিস্ট দেওয়া, ফিরিস্তি দেওয়া, দিয়ে পরিবারকে নিয়ে নিজেরা ওয়াদাবদ্ধ হন যে এই গুনাহগুলো আমাদের পরিবারে রমজানে হবে না। সবাই বসে আল্লাহর কাছে দোয়া করেন, তৌফিক চান, দরকার হয় কোন আলেমের সাথে পরামর্শ করেন যে এই গুনাহটা ছাড়ার উপায় কি। এইটা হলো রমজানের প্রস্তুতি। এটা করতে পারবে সে পয়লা দিন থেকেই রমজান প্রথম আউয়াল রহমা, প্রথম দশকে রহমত বলা হয়েছে, তো বেলা ডোবার সাথে সাথে রহমত শুরু হয়ে যায়, ওই রহমত সে পাইতে আরম্ভ করে। আর যে ওই এগারো মাস যেভাবে চলছে, রমজানে এইভাবে চলছে, তার জীবনের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। যত রহমতের বৃষ্টি না জলে দিচ্ছে অত ভালো। যে গুনায় ডুবে আছে সে কিন্তু আউয়াল হো আউয়াল হো রহমা, রহমত পাইতেছে না, কিন্তু আল্লাহ রহমত দিচ্ছেন, কিন্তু সেটা প্রতিবন্ধক রেখে দিচ্ছে, গুনাহের ছাতি লাগায় রাখছে। গুনাহের ছাতি লাগায় রাখার কারণে ওই রহমতের দৃষ্টি তার উপরে পড়তেছে না। ছাতি সরাইতে হবে, গুনাহের ছাতি সরাইতে হবে। এই জন্য এক হাদিসে নবীজি বলেছেন, তো বহুত রোজাদার আছে, কষ্ট করে রোজা রাখে, কিন্তু রোজা রেখে ক্ষুধা আর পিপাসা বরদাস্ত করা ছাড়া তার কোনো ফায়দা হয় না। রোজা রাখছে, গুনাহ ছাড়ে না, রোজা রাখছে, গুনাহ ছাড়ে না। ওদের বহু রোজাদার আছে, রোজা রাখে, কিন্তু ক্ষুধায় আর পিপাসায় কষ্ট করা ছাড়া তাদের কোনো লাভ হয় না। বহু তারাবি পড়নেওয়ালা আছে, রাত জেগে তারাবি পড়ে, কিন্তু ঘুম নষ্ট করা ছাড়া তাদের কোনো লাভ হয় না। হাফেজার তেলাওয়াত কিচ্ছু বোঝা যায় না, রুকুর আগে একটা ইয়ামালুন ছাড়া আর কিছু বোঝা যায় না। রুকুর আগ দিয়ে ইয়ামালুন আল্লাহু আকবার, এই ছাড়া কিছু বোঝা যায় না, এর কোনো লাভ হবে না। অথবা টাকা পয়সার লেনদেনের ব্যাপার কালেকশন করা হয় মসজিদের মধ্যে তারাবির জন্য, মসজিদের জন্য কালেকশন করেন, কোন সবাই ঈদ বোনাস দেন, তা নিষেধ নেই। মসজিদের জন্য কালেকশন করেন, তারাবির জন্য কালেকশন হারাম না জায়েজ, তারাবিকে বাতিল করা। আল্লাহ রাস্তে তারাবির জন্য কোনো কালেকশন নেই, মসজিদ ফান্ডে করেন। এক হাদিসে এই আসছে, রোজা রেখে কষ্ট করা ছাড়া কোনো লাভ নেই। আর এক হাদিসে আসছে, যে ব্যক্তি রোজা রাখার পরও গুনাহ ছাড়ল না, চোখের গুনাহ জারি, বদনেকাহি করে কুদৃষ্টি, কানের গুনাহ জারি, কান বাদ্য শোনে, চোখ দিয়ে বেগানা নারী দেখে, মুখ দিয়ে মিথ্যা বলে, গীবত করে, সব জারি। আল্লাহর হাবিব বলেন, ফালাইসা লিল্লাহি হাজাতু, তার রোজা রাখার কোনো দরকার নেই, তার রোজার প্রতি আল্লাহ কোনো ভ্রুক্ষেপ করেন না, তার রোজা রাখার দরকার নেই। কেন করলেন?
রোজা রাখার দরকার নেই, রোজা রাখা তো ফরজ, দরকার নেই তো দুঃখ করে কইছেন যে আল্লাহ আমাদের খানা বন্ধ করি, পানি বন্ধ করি, বিবি তলব করি, এগুলো তো আল্লাহর উদ্দেশ্য না। খানা তো খাওয়ার জন্যই, পানীয় তো পান করার জন্য, বিবি তো মহব্বত করার জন্য, এতে ফোটানো তো আল্লাহর কোনো উদ্দেশ্য না। ওইটা দিনে নিষেধ করে গুনাহ থেকে দূরে রাখা উদ্দেশ্য। খানা খাওয়া নিষেধ, পান করা নিষেধ, এই নিষেধটা মূল লক্ষ্য উদ্দেশ্য না, এটা বাহানা। খানা খাওয়া যাবে না, এটা কি বাহানা। আসল কোনটা? গুনাহ খাওয়া, গুনাহ খাওয়া যাবে না। তো এই লোক আসলটা করে নাই, কোনটা ছাড়ছে? নকলটা ছাড়ছে। তো তোমার আর দরকার নেই, এটা আসলটা যখন করো নাই তুমি, এটা নকলটা নিয়ে পাড়াপাড়ি করা তোমার দরকার নেই, তুই রোজা না রাখলে হবে। রোজা রাখা তো ফরজ, তারপরে কেন বল এটা আল্লাহ রসুল দুঃখ করে বলছে, তুই রোজার কোনো বাস্তবে বুঝলে না, রোজার কোনো হাকিকাত বুঝলে না, রোজার দ্বারা রোজার দাবি কি, রমজানের ডাক কি, রমজান দ্বারা আল্লাহর চাহিদা কি, এটা তো বুঝে না। তুই তো না খাই থাকাটাই রোজা, ওরম না খাই থাকা তো হিন্দুরাও থাকে, তো রোজা হবে? ওটা রোজা হবে? গোনা বর্জন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা আগের থেকেই তৈরি হই যেন আমাদের ফ্যামিলিতে রমজানে গুনাহ না হয়। কারণ যেভাবে রোজা রাখতে বলা হয়েছে কোনো গুনাহ হবে না চোখ কান দিয়ে, এবং কোরআন তেলাওয়াত বাড়াই দিতে হবে, কালেমা তৈয়বার জিকির বাড়াইতে হবে, ইস্তেগফার বাড়াইতে হবে, আর এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াটা বেশি পড়তে হবে। আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, আর বলে যারা জান্নাত চাও তারা চাও, আল্লাহ দিয়ে দেবে। দোজখের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়, বলে যারা দোজখে বাঁচতে চাও আল্লাহর কাছে চাও, এটা দেখতে হবে। আর ইফতারের আগে কি পড়বেন? ইয়া ওয়াসিয়াল মাগফিরা, বলেন ইগফিরলি, এই দোয়াটা খুব পড়বে, ইয়া ওয়াসিয়াল মাগফিরা ইগফিরলি। দশ মিনিট পনেরো মিনিট আগের থেকে এই দোয়াটা পড়বেন। এবার টাইম হয়ে যাবে তখন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে যদি খেজুর থাকে, খুরমা খেজুর, এটা আগে খাবেন, না থাকলে পানি, ফলমূল, খেজুর থাকলে খেজুর রাখতে চেষ্টা করবেন, এটা দিয়ে শুরু করবেন। নবীজি খেজুর দ্বারা শুরু করছেন। এবারে ইফতারি খাওয়ার পরে কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহ তোমার জন্য রোজা রেখেছিলাম, তোমার দেওয়া ইফতারি দ্বারা ইফতার করলাম। ইফতার করলাম অতীতকালের শব্দ, তাহলে ইফতার আগে দেখতে হবে, আমরা এই শব্দটা থাকবে না। তোমার দেওয়া রিজিক দ্বারা কি করলাম? ইফতার করিলাম। আর একটা দোয়া পড়তে চেষ্টা করবেন, মুখস্থ করবেন। আমার লেখা মাসনুন দোয়ার মধ্যে আছে, মাসনুন দোয়া দরুদ। যাহাবা যামাউ অবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। এটা সর্বশেষ কথা। রমজানের নূর পাইতে হলে, তাকওয়া পাইতে হলে আমাদের আকাবেররা আকাবেররা বলে গেছেন, হ্যাঁ, গুনাহ ছাড়তে হবে এবং অন্য এগারো মাসের তুলনায় খানা একটু কমাইতে হবে, খানা একটু কমাইতে হবে। আমাদের বেশি হয়ে যায়, এক প্যাট ইফতারি, তারপরে পড়ে যায় আর এক প্যাট, আস্তে আস্তে করে আর এক প্যাট, এই তিন প্যাট মিলাইলে ওই এগারো মাস থেকে এগারো মাসে যে তিন বেলা খাইতো, তার থেকে রমজানের তিন বেলা যাবে বেশি হয়ে গেছে। তাহলে এই লোকটা রোজার রোজার দ্বারা নূর পাবে না, তাকওয়া পাবে না, কমাইতে হবে। এই জন্য আমি বলি যে একটা কাজ করেন, যাতে তিন বেলার জায়গায় দুই বেলা খান, তাতে অটোমেটিক কম হবে। তিন বেলার জায়গায় এই রাত্রের খানাটাকে দুই ভাগ করেন, এই রাত্রের খানাটা দুই ভাগ, ইফতারি দিয়ে আধা পেট ভরবেন, আর মাগরিব পরে এসে আর আধা পেট, এই দুই আধা মিলে এক পেট হয়ে গেল। তারাবির পরে আর খাবেন না, খাইলেও একটা বিস্কুট, একটা কলা, একটা দুধ, মূল খানা খাবেন না। তারাবির পরে খাইলে কোনো ওয়ার্ক আছে, কোনো মেহনত আছে, ও খানাটা হজম হবে? হ্যাঁ, গ্যাস্ট্রিকের হ্যাঁ মহাকারণ এটা, মহা ওষুধ না, গ্যাস্ট্রিক তৈরি হওয়ার জন্য মহাকারণ। তাহলে এখানে খাবেন না তেমন, হালকা শেষ রাত্রে থাকবেন, ভালো বোঝা লাগবে, ভালো তাহলে খান। গড়ে আপনার কয়বার খাওয়া হলো? হ্যাঁ, একবার যখন বাদ দিলেন তো খানা কম হয়েছে কিনা? কম হয়েছে কিনা? প্রায় লোকের অভ্যাস উল্টা, তারা ওই তারা পড়ে দেয় বিশাল একটা খানা খাওয়া। এই জন্য কাকিরাইলের নিয়মটা সবচেয়ে ভালো। কাকিরাইল কি করে? তারা এক প্লেট বিরিয়ানি দিয়ে দেয়, এটা ইফতারি কও, এটা খানা খাও, যা খাও খাও আর নেই।
ইফতারের সময় এক প্লেট দিয়ে দেবে, আর কোনো কথা না, শেষ। ওদিকে ইফতারি মনে করে খাইতে হবে, এই রাত্রে খানা মনে করে খাইতে হবে, বাস শেষ। এই তরিকা খুব ভালো। আমি তো ইফতারের আগে কিছু খেতে পেলাম, ইফতারের পরে কিছু, তো সপ্তাহে ইফতারের মধ্যে যা খাওয়ার এই রাত্রে শেষ, এটা ভালো। আমি বলতেছিলাম যে কোনো মূল্যে বাকি এগারো মাসের তুলনায় রমজানে খানা যেন কিছু কম হয়, এইটা আমরা খেয়াল করবো, তা তাহলে কিন্তু রোজার উদ্দেশ্য হাসিল হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।